কাজকর্মের প্রতিটি কাজের বদৌলতে আমি তার আমলনামার মধ্যে একটি করে সওয়াব দান করে বলেন সুবহানাল্লাহ। এমনি ভাবে যখন বান্দা জোহরের নামাজ আদায় করলো, জোহরের নামাজ আদায় করার পরে আবার সে তার নিজস্ব কাজে চলে গেল। নিজস্ব কাজে কাজ করতে করতে আসরের নামাজের সময় হয়ে গেল। সে আবার অজু করে আসরের নামাজ আদায় করলো। আল্লাহ তাআলা বলেন, জোহর থেকে আসর পর্যন্ত ওই বান্দার আমলনামার মধ্যে আমি সওয়াব দান করতে থাকি। সুবহানাল্লাহ। এমনি ভাবে আসর থেকে মাগরিব পর্যন্ত, মাগরিব থেকে ঈশা পর্যন্ত, ঈশা থেকে ফজর পর্যন্ত কোন বান্দা ঈশার নামাজ আদায় করলো, ঈশার নামাজ আদায় করে নিয়ত করলো, ও আল্লাহ আমাকে যেন ফজরের সময় আল্লাহ তুমি জাগ্রত করে দিও, আমি ফজরের নামাজ আদায় করব। বান্দা যখন ঈশার নামাজ আদায় করে ফজরের জন্য ঘুমিয়ে গেল, সে কোনো নেক আমল করলো না, কোরআন তেলাওয়াত করলো না, দান সদকা করলো না, কিচ্ছু করলো না। ওই বান্দার ব্যাপারে আল্লাহ তাআলা ঘোষণা করে, ও বান্দা, তোমার ফজর থেকে ঈশা থেকে ফজর পর্যন্ত তুমি ঘুমাইলা, এই ঘুমের মধ্যে কোনো নেক আমল করলা না। এই ঈশা থেকে ফজর পর্যন্ত তোমার আমল নামার মধ্যে প্রতিটি ঘুমের সেকেন্ডে সেকেন্ডে আমি আল্লাহ তোমার আমল নামার মধ্যে সওয়াব দান করলাম। বলেন সুবহানাল্লাহ। এভাবে আল্লাহ তাআলা ফজর পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করলে সওয়াব দান করেন। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, প্রকৃত মুমিনদার বান্দার, প্রকৃত মুমিনদারের একটি সেকেন্ডও আমি আল্লাহ বেদা, একটি সেকেন্ডও আমি আল্লাহ অনর্থক দেই না, প্রতিটি সেকেন্ডে সেকেন্ডে তাকে আমি সওয়াব দান করি। এই জন্যই তো আল্লাহ তাআলা বলেছেন, কদ আফলাহাল মুমিনুন, কদ আফলাহাল মুমিনুন। ওই মুমিন তো সফল কাম মুমিন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যেই মুমিন নামাজের প্রতি যত্নবান হয় ওই মুমিন হচ্ছে সফল কাম মুমিন।